বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের টাবাগেড়্যা এলাকায় বাসের পার্কিং নিয়ে স্থানীয় বাসিন্দা নেপাল বুড়াইয়ের সঙ্গে বাসের এক ড্রাইভারের মারামারি হয়। বুধবার সকাল 10টায় এই ঘটনা ঘটতেই টাবাগেড়্যা থেকে যে সমস্ত বাস ডেবরা, মালিচক, পাঁশকুড়া ও মেদিনীপুর যায় সেগুলি বন্ধ করে দেয় বাসের ড্রাইভার ও কর্মীরা। বাসের এক হেলপারের অভিযোগ, বাস পার্কিং নিয়ে বরাবর ঝামেলা করে নেপাল বুড়াই। তাই আজকে বাস পার্কিং করার পরেই নেপাল বাধা দিতে এলে শুরু হয় দুজনের মধ্যে হাতাহাতি ও মারামারি। ঘটনায় পরে সেখানে এলাকাবাসীরা উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। যদিও নেপালের অভিযোগ তার বাড়ি রাস্তার ধারেই, সেই মুখে একের পর এক বাস দাঁড়িয়ে গেলে বেরোনোর জায়গা থাকে না, সেটা বলাতেই নাকি তাকে মারধর করা হয়। এই ঘটনায় সকাল 10টার পর থেকে সমস্ত বাস বন্ধ করেছে বাস কর্মীরা। কেন তাদের ড্রাইভারকে মারলো তার বিচার চেয়েই বাস বন্ধ করা হলো। দুপুরেও বন্ধ বাস, সমস্যায় টাবাগেড়্যা ডেবরা রুটের বাস যাত্রীরা।
বন্ধ বলতে ঘটনাটা প্রায় হয়ে থাকে এরকম। এখানে ভোরবেলা যখন বাস ছেড়ে যায় হরেন মারে, হরেন তাতেও গালাগালি করে। এখানে রাত্রিবেলা যখন গাড়ি রাখা হয় ধোয়াধুয়ি হয়, তাতেও গালাগালি করে। আর আজকের ঘটনা হচ্ছে ওইখানে বাস বেরাবে, ও আগাবে, ওখানে দাঁড়াতে দিবেন, এই নিয়ে একটু পিছিয়ে রাখছে। পিছিয়ে রাখার পর ওকে ড্রাইভার আচমকা ওকে মারধর করে। এই সমস্ত এই দোকানদার নেপাল ঘোড়ায়, নেপাল ঘোড়ায়
কারা করছে? তো বাস বন্ধ কি জন্য?
ওই স্টাফকে মারছে দিনের পর দিন।
এই জন্য সমস্যা।
আর টোটোওয়ালা ঝামেলা করে, হ্যাঁ টোটোওয়ালা ঝামেলা করে, টোটোওয়ালা ওরা স্ট্যান্ড ঘিরে রাখে, হতে যায়নি। এরকম সমস্যা হতে আজকে ও মার খাচ্ছে, কালকে আমি মার খাবো, এরকম করে আমরা মালিক দিকে জানি।
কখন থেকে বাস বন্ধ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ প্রায় হয়ে গেছে 10টা 15 থেকে।
কতক্ষণ বাস বন্ধ রয়েছে? আপনারা কি চাইছেন? এর জন্য তো যাত্রীদের তো ভোগান্তির শিকার হচ্ছে। কি চাইছেন আপনারা?
এখন এখানে সমস্যার সমাধান বাস স্ট্যান্ড পার্কিং করার জন্য যাতে হয়, সুস্থভাবে আমরা পরিচালনা করতে পারি বাস স্টাফগুলোকে, এই কথাই।
এটা দীর্ঘদিনের সমস্যা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে বাড়তিছে। আমার বাড়ি এই তো সামনে, বাড়ি থেকে রাস্তা বেরোনোর রাস্তা সবসময় অবরুদ্ধ থাকে। গাড়িগুলো মুখোমুখি এরপরে সে লাগিয়ে কোনো রকমে যদি আমরা হয়তো বিপদে পড়লাম, একটু গাড়ি নিয়ে বেরোতে যাব, বেরোনোর রাস্তাটা পর্যন্ত রাখেনি। এইরকম বলতে যেতে আজকে সেটা বললো যে আমরা রোড দিয়ে রোডে ট্যাক্স দিয়ে গাড়ি চালাই, তা আমরা গাড়ি সরাতে পারবো না। সেই নিয়ে একটু তর্ক বিতর্ক হয়, যার জন্য আমার ভাইয়ের সঙ্গে একটু মানে কথা কাটাকাটি হয়, ঠেলাঠেলি হয়ে
দিয়ে আমার আমার
কথা কাটাকাটি হয়ে ওকে একটু ইনজোর করে দেয়। তো ভাইও একটু ধাক্কা মারে, তো মারপিটে সেরকম কিছু হয়নি। ওরা তখন বললো তো এদিকেও বাঁধা ওদিকেও বাঁধা, আমরা গাড়ি রাখবো কোথায়, গাড়ি তাহলে টোটাল বন্ধ রাখ,
এই জন্য টোটাল গাড়ি বন্ধ রয়েছে।
বন্ধ রয়েছে। ওরা আমাদের দাবি, আমরা তো পূর্বপুরুষ থেকে এখানে বসবাস করছি, তা আমাদের রাস্তাটা রেখে দিয়ে এবার ওরা ব্যবসা করবে।
আমাদের দাবি রাস্তা আমাদের যেন ছেড়ে গাড়ি রাখে।
ব্যবসা
অভিযোগ করতে থানায় গিয়েছে, কি বলবেন?
ওরা অভিযোগ করতে গিয়েছে, এখন ব্যাপারটা ওদের সমস্যা, আমার যেহেতু সমস্যা এটা সকলেরই ব্যক্তিগতভাবে করা উচিত, কিন্তু এটা কিছুই সমস্যা কিছুই নয়, একটু দুহাত করে এগিয়ে রেখে দিলেই সমস্যা ক্লিয়ার হয়ে যায়।
যেহেতু বাজারের মধ্যে আছে,
এটাকে যদি বড় করে দেখা দেখবে।
আপনার নাম?
আমার নাম গোপাল বুড়াই।
মারামারি কিছু হয়েছিল?
না, মারামারি সেরকম কিছু হয়নি, এই তর্ক বিতর্ক হয়েছে এইটাই।
আমার এখানে ঠেলাঠেলি করতে ছুঁড়ে দিছে।
কখন ঘটেছে এটা?
এই আপনার ধরুন না 10:30টার দিকে।
তখন থেকে কি গাড়ি বন্ধ?
তখন থেকে ওরা স্টাফরা মিলে গাড়িটা বন্ধ করেছে, স্টাফরা গাড়িটা বন্ধ করেছে। তো ওটা বন্ধ না করলেও হয়ে যেত।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।